T T N T Bengali আজকের নিউজ। আড়াই কোটি লাইক পড়েছে শুধু একটি ডিমের ছবিতে, শুধু একটি ডিমের ছবি, আর কিছু নেই। কিন্তু সেই ছবিটি গড়েছে বিশ্ব রেকর্ড। Instagram এ সবচেয়ে বেশি লাইক পড়েছে ছবিটিতে। লাইকের সংখ্যা আড়াই কোটি ছাড়িয়ে গেছে ইতিমধ্যে। এর আগে এই রেকর্ড ছিল যুক্তরাষ্ট্রের টিভি তারকা কাইলি জেনারের। কাইলি তার সদ্য জন্ম নেয়া কন্যা স্টর্মির ছবি পোস্ট করে পেয়েছিলেন এক কোটি আশি লাখ লাইক। গত বছরের ফেব্রুয়ারিতে ছবিটি পোস্ট করেছিলেন কাইলি। এতদিন সেটি ছিল সবচেয়ে বেশি লাইক পাওয়া ছবি, কিন্তু এবার এই তারকাকে ছাড়িয়ে গেছে সাধারণ একটি ডিম। ওয়ার্ল্ড রেকর্ড এক নামের একটি অ্যাকাউন্ট থেকে গত চার জানুয়ারি ডিমের ছবিটি পোস্ট করা হয়। তার সঙ্গে বলা হয়, আসুন আমরা সবাই মিলে ডিমটিকে নিয়ে বিশ্ব রেকর্ড করি। এর মাধ্যমে সকলে অনুরোধ করা হয় ছবিটি লাইক ও শেয়ার করতে। সবাই যে দারুণভাবে সাড়া দিয়েছে এই অনুরোধ তা তো দেখাই যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সংবাদ ভিত্তিক প্রতিষ্ঠান বাজফিড জানিয়েছে, গত তেরো জানুয়ারি রবিবার সন্ধ্যায় ছবিটি কাইলি জেনারের ছবির লাইক সংখ্যা ছাড়িয়ে যায়। ছবিটি প্রতি ঘন্টায় লাইক পড়েছে এক লাখ। তাই দ্রুতই ছবিটি বিশ্ব রেকর্ড করে। যে অ্যাকাউন্ট থেকে ছবিটা আপলোড করা হয়েছে তার ব্যবহারকারীর পরিচয় হিসেবে লেখা হয়েছে ব্রিটেনের মফস্বল এলাকার একটি মুরগি। ওই অ্যাকাউন্টে বলা হয়েছে ডিমটির নাম ইউজিন। আরও বলা হয়েছে ডিমের ক্ষমতা অনেক, তাই ডিমটি বিশ্ব রেকর্ড করতে পেরেছে। এদিকে বিশ্ব রেকর্ড হাতছাড়া হওয়ার পর প্রতিক্রিয়া দেখিয়েছেন মার্কিন টিভি তারকা কাইলি জেনার। তিনি ক্ষুব্ধ হয়েছেন কিনা না তা জানা না গেলেও একটি ভিডিও পোস্ট করেছেন Instagram এ। তাতে দেখা যাচ্ছে জেনার রাস্তার উপর একটি ডিম ভেঙে ফেলেছেন।